আসসালামু আলাইকুম, আমি ইলিয়াস জামান। আজকে বট নিয়ে কিছু কথা আপনাদের মাঝে বলবো। গোল পাতা হচ্ছিল বটের আর চোখা পাতা হচ্ছিল পাকুড়ের। এই বিষয়টি সকলের খেয়াল রাখা প্রয়োজন, তাহলে বট গাছ চিনতে অসুবিধা হবে না। বট একটি বৃহদাকার বৃক্ষজাতীয় উদ্ভিদ। এর বৈজ্ঞানিক নাম হলো ফাইকাস বেঙ্গালেন্সিস। এটি ফাইকাস বা ডুমুর জাতীয় গোত্রের ইরোস্টিগামা উপগোত্রের সদস্য। এর আদি নিবাস হলো বঙ্গভূমি, বাংলাভাষী অঞ্চল। বটগাছ খুব বড় জায়গা জুড়ে জমির সমান্তরাল শাখা প্রশাখা বিস্তার করে, যারা স্তম্ভমূলের উপর ভর দিয়ে থাকে। স্তম্ভমূলের প্রথমে সরু সরু ঝুড়ি হিসেবে বাতাসে ঝলে পড়া যে শিকড়গুলো আমরা দেখতে পাই, সেগুলিও মাটির সঙ্গে লেগে পরবর্তীতে এক একটি বড় গাছে পরিণত হয়। বটের পাতা দেখিয়েছিলাম প্রথম ছবিতে, ডিম্বাকৃতি, মসৃণ ও উজ্জ্বল সবুজ, কচি পাতা তামাটে। তো এই হচ্ছে বট গাছের কিছু পরিচিতি। এখন আসব আমাদের দেশে বট গাছের প্রয়োজনীয়তা। নদী ভাঙন রক্ষা করার জন্য বট গাছ বেশ উপকারী। যে সকল দেশের নদী পাড় বেশি, সেখান দিয়ে বড় বড় বটগাছ যদি থাকে তাহলে নদী ভাঙার রোধে ঠেকাবে। কৃত্রিম যেই মাটির ব্লকগুলো দেয়া হয়, সিমেন্টের যেই ব্লকগুলো দেয়া হয়, তার স্থলে এই বটগাছের যদি লাগানো হয় সেগুলো হবে স্থায়ী, দীর্ঘস্থায়ী। তাছাড়া অক্সিজেনের বিশাল এক ভাণ্ডার তৈরি হবে, পাখির এবং বিভিন্ন জীব জন্তুর খাবারের ব্যবস্থা হবে। বটগাছ 500 থেকে 600 বছর বেঁচে থাকতে পারে। বাংলাদেশ ও ভারতে এই গাছ বেশি জন্মগ্রহণ করে পাওয়া যায়। বট ছালের কাঁথে লোদ ছাল মিশিয়ে খেলে শ্বেতপ্রদরে উপকার পাওয়া যায়। বটের আঠার প্রলেপ দিলে হাত পা ফাটা ভালো হয়। দাঁতে পোকা হলে বটের আঠা লাগালে ব্যথা ভালো হয়। বটের আঠা ফোড়া এর ওপর লাগালে ফোড়া দ্রুত আরোগ্য লাভ করে। কচি বটপাতা বেটে মধুসহ খেলে রক্তপিত্তেও উপকার পাওয়া যায়। এই নানাবিধ উপকারের জন্য বট খুবই কার্যকর। আমাদের উচিত এই গাছকে সংরক্ষণ করা, কেটে না ফেলে এই গাছকে সংরক্ষণ করাই উপকার হবে আমাদের জন্য, আমাদের ভবিষ্যতের জন্য। ধন্যবাদ সবাই।